তোমার কথায় আমি রাগ করতাম না, তোমার কথা শুনলে আমার খালি মজাই লাগে। এই যে তুমি আমার বহ না, মনে হয় অমৃত আইতাছে আমার উপরে, অমৃত। এটা তো তোমার বহা না। এই খারাপের খারাপ, তুই কিরকম খারাপ রে? এই ক্ষেতটা কি কালে আমার আল্লাহর তোর আছে না? এ কেমনে কিজলা, এর কোনো মান সম্মান নাই। এ আমি কামড় বাড়াই, তুই খালি আসস। তুই যে বাত খাস তো শরম ধরে না? আমি আল্লাহ আল্লাহ কাম হরি, তুই উলাটের মতন ঘুরাস আর বেড়াস আর কিজলাস। এই হ্যাঁ রে, গাছটি নষ্ট হয়ে তাছে, কেটার মাঝে বাসে বইরে আছে গা। আমার কান সুদার মতন লাগে। ভাই হুন, তুমি যাই কও না কও, তোমার মুহের গালি আমার খালি মজাই লাগে। ওই রে লাগবই, আমার কথা তোর কান সুদার মতন তো লাগবই। আমার কথা শুনলে তো তোর কামড় লাগবো, গায়ে গত্তরে কাডন লাগবো, শরীরে খাটানি লাগবো, হরা বইরবো। এটার লাগে আমি ভাই যেটাই কই এটাই তোর মজা লাগে। এই তোর কি গন্ডারের চামড়া শরীরের মধ্যে, তোর কি মানিজ্জত নাই? তোর তো সরম বরমই নাই। এই যা আমার সামনে তো তুই দূরা যা, আমার কামড় বাদ দে। তুমি কইলে কি আমার জান গা লাগবো? তোমার বহাটা হুননের লাগে আমি তোমার দরয় বয়ে তাহি। তুমি কইলে কি আমি যাই গা? তুমি যদি আমার না বহ আমার ভগবো খেলা, আর আমি দূরা গেলে তোমার বহাটা শুনবো খেলা। ভাই বহ। এই বড় ভাই লগে মাসি এরকম করে, বড় ভাই লগে মাসি এরকম রে। হ্যাঁ তুই কি খারাপের খারাপ রে, কাম হরস না, আমার কাম হরবারও দাস না। ইরে বা কি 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 করস আমার লগে? আর তো বাইরে যায় লই তোর নামে আমি ঘরের মধ্যে বিচারবো আয়াম, দেহি তুই কেমনে কি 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 করস আমার লগে। যা তুই তো যা, আমার কাম হরবার দে। আচ্ছা আমি যাইতাছি গে, যাও গরব আয়, যাই কও না কও, আম্মা কইলাম আমার হকে থাকবো, তোমার কথা শুনতো না। হ্যাঁ কয়ে দিলাম। হ্যাঁ।